গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। গভীর নিম্নচাপের কারণে চার তারিখ শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে সকাল থেকেই মুর্শিদাবাদ এবং মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোদ্দা, দুমকা, নলহাটি, ধুলিয়ান এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন, যদি আমরা দেখি সকাল থেকেই বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি কলকাতার দিকে যদি আমরা দেখি কলকাতা এবং দেখুন উপরবর্তী জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি হতে পারে উপরবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এবং হলদিবাড়ি এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা জায়গাতে বৃষ্টি হতে পারে। বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। পাশাপাশি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গাতেও জোয়ালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে, বিশেষ করে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং গোয়ালতোড়ের দিকে হালকা বৃষ্টি হতে পারে। কলকাতার ওপরের দিকে যদি আমাদেরকে মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, চন্দননগর, খড়দা এখানে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। বনগাঁ, হাবড়ার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে কৃষ্ণনগর, শান্তিপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। বোলপুর, গুসকরা, কাটোয়া, বর্ধমান এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের এবং খণ্ডঘোষ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং বর্ধমানে ওপরের দিকে জায়গাগুলিতে যদি দেখি বৃষ্টি হতে পারে কাটোয়া, বোলপুর, গুসকরা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। গুসকরার দিকে যদি আমাদেরকে মোটামুটি বৃষ্টি হতে পারে মঙ্গলকোট, গুসকরা, বোলপুর, নানুর, ইলামবাজার এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং কাটোয়ার দিকে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মুরগাছা, চাপড়ার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা উপরের দিকে যদি আমরা উঠতে উঠতে থাকি দেখুন বৃষ্টি কিন্তু রয়েছে মূলত সিউড়ি অর্থাৎ বীরভূমের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায়। দেখুন বৃষ্টি হতে পারে সাঁইথিয়া, মল্লারপুর, মহেশপুর, রাজনগর, সিউড়ি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি মুর্শিদাবাদ দিকে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে। সকালের দিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃষ্টি হতে পারে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। হরিহরপাড়া, দমকলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে, বিশেষ করে মল্লারপুর, রামপুরহাট, নলহাটি, শিকারিপাড়া, কাঠিগঞ্জ এই কোন এই কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদের ওপরের দিকে জায়গা ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দুমকা, অমরপাড়া, ধুলিয়ান, গোদ্দা, হাঁসদিয়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং সকাল থেকে যদি আমাদের কি উত্তরবঙ্গের মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি গোদ্দা, ভাগলপুর, সাহিবগঞ্জ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা একটু এগিয়ে দেখি কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা মোটামুটি একটু এগিয়ে দেখি, মোটামুটি আটটার সময় করে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ বেশি। এবার কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি দেখুন বৃষ্টিটা কিন্তু নেমে গিয়ে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা এই কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন সকাল যদি আটটার দিক করে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা উপকূলবর্তী জায়গাতেও হতে পারে, বিশেষ করে হলদিয়ার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু বাড়লো। বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে, দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কৈশোরী, নয়াগ্রাম, বেলদা, দাঁতন এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কাঁথি, এগরা, মহানপুর, বাতাগাঁও, জলেশ্বর, দাঁতন এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদের কি দেখুন দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টি হতে পারে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি এবং তমলুক এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এবং আরামবাগ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কলকাতার দিকে বিশেষ করে দেখুন যদি আমাদের কি নিউ টাউন কলকাতা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আমতা, বাগনান, বজবজ এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে বিশেষ করে চন্দননগর, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, দশঘরা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে বিশেষ করে দেখুন যদি আমাদের কি ঘাটাল, খানাকুল, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, আলমগড়া, শালবনী এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খানাকুল, ঘাটালের দিকে একটু বজ্র বিদ্যুৎ সহ জোয়ালা বৃষ্টি হতে পারে। এবং দেখুন সময়ের সাথে সাথে উত্তর চব্বিশ পরগনার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে স্বরূপনগর, নগরুকা, হাবড়া এবং বাদুরিয়া এই সমস্ত যাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি নদিয়ার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো। দেখুন যদি আমাদের কি শান্তিপুর, রানাঘাট, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত যাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং কৃষ্ণনগর এবং যদি আমাদেরকে বগুলা এই সমস্ত যাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সময়ের সাথে সাথে কিন্তু বর্ধমানের দিকে বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, খণ্ডঘোষ, বর্ধমান এবং পাত্রসায়ের এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাটোয়া, বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিউড়ির দিকে বেশ ভালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি পুরুলিয়া, বাঁকুড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের এখানে নেবো দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে মূলত পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ এবং সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকে জেলাগুলিতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে, বিশেষ করে খড়গপুর, চাকুলিয়া এবং দেখুন যদি আমাদের কি ঝাড়গ্রাম, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু পরিমাণটা একটু বেশি থাকবে। খড়গপুর, বালিচক, বেলদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টির কেমন কী সম্ভাবনা, বৃষ্টি হতে পারে পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, দেখুন যদি আমাদের কি কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে দুমকা, নলহাটি, ধুলিয়ান, সিউড়ি এবং দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি রামপুরহাট, এই যে দেখুন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে চট্টগ্রাম, মহেশখালী এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু জোয়ালো বৃষ্টি হতে পারে বিশেষ করে ময়মনসিংহ সংলগ্ন এলাকায় এবং রাজশাহী এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদেরকে মহাদেবপুর, বগড়া, সরিষাবাড়ি এবং ময়মনসিংহ, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা, সিংড়া, রাজশাহী এই কটা জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি ওপরের দিকে চার রাজীবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট এ এবং রংপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বাংলাদেশ লাগোয়া যে উত্তরবঙ্গের জায়গাগুলি মালদা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদেরকে হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ এবং গঙ্গারামপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা থাকবে মোটামুটি। দেখুন যদি আমাদেরকে উত্তরবঙ্গ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি একটা হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে ওদলাবাড়ি, নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু পরিমাণটা দক্ষিণবঙ্গে কমে গেলেও মূলত পশ্চিম দিকের জেলাগুলিতে একটু জোয়ালো বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে কোলাঘাট, তমলুক, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। মূলত খাদরার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে, বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাদরা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিররা, পাকদা, বন্দুয়া, সিন্দ্রি, বড়বাজার, বলরামপুর, চান্দিল এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি পুরুলিয়ার দিকেও বৃষ্টি হতে পারে, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, মুড়ি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বাঁকুড়ার দিকেও কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে দেখুন বৃষ্টি হতে পারে কাঁকসা, সোনামুখী, বড়জোড়া, দুর্গাপুর, গঙ্গাজলঘাটি, বেলাত, ছাদনা, শালতোড়া এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে মঙ্গলবালাপুর, কাশীপুর, পাড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম বর্ধমানের দিকে যদি দেখি চিত্তরঞ্জন, আসানসোল এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে। উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসা, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বর্ধমানের ওপরের দিকে বৃষ্টি হতে পারে কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি পশ্চিম দিকের জেলায় দেখুন নলহাটি, দুমকা, দেওঘর, সিউড়ি এবং দুলিয়ান, গোদ্দা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। রাতের দিকে দেখে নেবো দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা রাতের দিকে দেখি মূলত উপরবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি কোলাঘাট, হলদিয়া, কলকাতা এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে দুই এক পাশলা হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে দুমকা, নলহাটি এবং সিউড়ি, পাশাপাশি মিরঝিম এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার পাঁচ তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। মূলত দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং গোসাবার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন রবিবার দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমাদেরকে পুরুলিয়া এবং বাঁকুড়া এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পুরুলিয়া, বলরামপুর, মুড়ি, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, আসানসোল, রঘুনাথপুর, হুড়া এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের কি নদিয়ার দিকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন হুগলির দিকে বৃষ্টির কেমন কি সম্ভাবনা। দেখুন পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড় এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি রবিবার দুপুর থেকে বিকেলের মধ্যে বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, কাটোয়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বিশেষ করে পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বীরভূমের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি দুপুর থেকে বিকেলের মধ্যে রাজনগর, মহেশপুর, দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, আহমদপুর, লাভপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ সংলগ্ন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে এই যে দেখুন অম্বরপাড়া, ধুলিয়ান, দুমকা, রামপুরহাট এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দেখে নেবো যে সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। রবিবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা মূলত কমে যাওয়ারই সম্ভাবনা থাকলেও হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে আরামবাগ, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পুরুলিয়ার দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন ওপরের দিকে যদি দেখি মুর্শিদাবাদ, নলহাটি, ধুলিয়ান, দুমকা এই সমস্ত জায়গাতে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।